মুখ ঘুরিয়ে হাঁটতেই মুখোমুখি আকাশ। হঠাৎ করেই চোখ থেকে চশমা খুলে নিল সে। দুজনের চোখে কয়েক সেকেন্ড আটকে রইল। আকাশের চোখে ক্লান্তি, অস্থিরতা। জারিন কঠিন গলায় বলল, তোমার সাথে কথা বলা লাগবে আকাশ ভাই, অনেক। আকাশ ঠোঁট চেপে বলল, আজ নয়, আমি ব্যস্ত। জারিন এগিয়ে এক ধাপ সামনে দাঁড়ালো। রিশাকে ভুলে যেতে বলো। ভুলে গেলে তো তুমি স্বস্তিতে থাকার কথা, তাহলে আমাকে দেখে তোমার মুখ সাদা হয়ে গেল কেন? আকাশ কিছু বলল না, তার চোখে ভয়টা আরো স্পষ্ট। জারিন ঠোঁট বাঁকালো, ভাগ্য। ভয় থেকে পালাও, কিন্তু মনে রাখো মানুষের জায়গা মানুষই নেয়, আর যারা ভয় পায় তাদের জায়গা একদিন শূন্য হয়ে যায়। আকাশ কিছু বলতে পারল না, তার মুখে কোনো শব্দ এলো না, শুধু চোখ দুটো লাল হয়ে উঠল। কোনো কিছু না বলে চলে গেল। জারিন আকাশের যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। হাসপাতালের সাদা আলোটা যেন আজ আরো বেশি কটু লাগছে সবার চোখে। কয়েক মুহূর্ত আগেও সবার অবস্থা যতই টেনশনের হোক, অন্তত একটা জিনিস সবাই নিশ্চিন্তভাবে জানত, নাফিসা শুধু পড়ে গিয়েছে, মাথায় আঘাত লেগেছে, শরীর খারাপ হয়েছে, এর বেশি কিছু না। কিন্তু ডাক্তার যে এক বাক্য বলল, সেটাই যেন মুহূর্তে বাতাস থমকে দিল। ডাক্তারের মুখে কথাটা শোনার পর আফিয়া বেগমের ভ্রুগুলো কুঁচকে গেল। তিনি যেন ঠিক বুঝে উঠতে পারছেন না তিনি ঠিক শুনেছেন কিনা। হঠাৎ শরীরটা একবার কেঁপে উঠল, চোখের মণিটা বড় হয়ে গেল অবাক হয়ে। মানেটা হচ্ছে নাফিসা প্রেগনেন্ট, 3 মাস রানিং। ডাক্তারের স্বরটা ছিল পুরো শান্ত, খুব স্বাভাবিক একটা খবর জানাচ্ছে, কিন্তু এই খবরটা মোটেও স্বাভাবিক ছিল না। আফিয়া বেগমের মুখ প্রথমে নিষ্প্রাণ হয়ে গেল, তারপর মুহূর্তের মধ্যেই রাগে লাল হয়ে উঠল মুখ। কথাটা বিশ্বাস করা তার পক্ষে সম্ভব ছিল না। এত বছর এত কাছে রেখে মানুষ করেছেন নাফিসাকে, তার মেয়ে এমন কিছু করবে এটাই ভাবলেও বুকের ভেতর শূন্য হয়ে যায় তার। তিনি হতভম্ব চোখে ডাক্তারের দিকে তাকিয়ে বলেন, আপনি কি যা তা বলছেন, ঠিকভাবে বলেন, আপনার ভুল হয়েছে কিনা দেখেন আগে। গলার স্বর কেঁপে উঠল। ইমা বেগম সাথে সাথে এগিয়ে এসে তার কাঁধে হাত রাখল। রিশা আর মেহেরিন এক মুহূর্তে থমকে দাঁড়িয়ে গেছে। এরা দুজনেও যেন আকাশ থেকে পড়েছে। এতক্ষণ যা শুনেছে সবই যেন ভুল। মেহেরাবের মুখের কালার পাল্টে গেছে, ঠোঁট শুকিয়ে সাদা হয়ে এসেছে, হাত দুটো ফাঁকা হয়ে ঝুলে আছে। মেহেরিন ভাইয়ের হাতটা চেপে ধরল শক্ত করে, বোঝার মতো করে চোখে একটা আশ্বাস দিল, চিন্তা করো না, আগে নিশ্চিত হও। রিশা ডাক্তারের দিকে তাকিয়ে আবার জিজ্ঞেস করলো, are you sure doctor? আমার মনে হয় কোথাও ভুল হয়েছে। ডাক্তার এবার ভিসিবলি ইরিটেটেড, আমি ভুল বলবো কেন? রিপোর্ট দেখেন, 3 মাসের প্রেগনেন্সি একদম ক্লিয়ার। আর আপনারা বাসার মানুষরা জানেন না? হাজবেন্ড কোথায় ওর? শব্দটা হাজবেন্ড এই মুহূর্তে সবাইকে আরেকবার কেটে দিল ছুরির মতো। আফিয়া বেগম এবার সম্পূর্ণ চুপ হয়ে গেলেন, মুখে কোনো শব্দ নেই, চোখ দুটো বিস্ফোরিত যেন। ইমা বেগম তাকে ধরে দাঁড়িয়ে। ডাক্তার আবার বলল, ও পড়ে গিয়েছিল, কিন্তু লাকিলি বাচ্চার কোনো ক্ষতি হয়নি, এটা অনেক বড় বিষয়। অল্প বয়সে এই প্রেগনেন্সি রিস্কি, পুরো রেস্ট প্রয়োজন, স্ট্রেস নেওয়া যাবে না।
গাইনি স্পেশালিস্ট দেখাবেন। আমি একটা ইনজেকশন দিয়েছি, কিছুক্ষণ পরেই জ্ঞান ফিরে আসবে, বাসায় নিতে পারবেন। এটা বলেই ডাক্তার ফাইলটা বন্ধ করে বেরিয়ে গেল। ডাক্তার বের হতেই পুরো রুমটায় নিস্তব্ধতা নেমে এলো, যেন হঠাৎ সবাই শুনতে পেল নিজেদের হৃদস্পন্দন। এক এক করে সবাই একে অপরের মুখের দিকে তাকাচ্ছে। কেউ কথা বলছে না, কেউ ব্যাখ্যা দিচ্ছে না। সবাই একই প্রশ্নে আঘাতে আঘাতে ভেঙে যাচ্ছে। নাফিসা প্রেগনেন্ট? কিভাবে, কবে, কার? মেহরিন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পাশে দাঁড়ানো মেহরাব একদম নিস্তব্ধ। তার মুখে কোনো শব্দ নেই। মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে সে ভিতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়েছে। বোন হিসেবে মেহরিন খুব ভালো করেই বোঝে ভাইয়ের মুখ। গত কয়েক বছর ধরে ও দেখেছে কিভাবে মেহরাব নিজের মনটা নাফিসার দিকে হেলে দিচ্ছে, ওর মাঝে কতটা দুর্বল হয়ে আছে ভাই। আর আজ যে মেয়েকে ভাই নিঃশব্দে নিজের মনে জায়গা দিয়েছিল সে মেয়েই প্রেগনেন্ট। কিন্তু মেহেরিন নিজের মনেই নিজেকে থামালো, না, কিছু একটা ভুল হতেই পারে, এমন কিছু হতে পারে না, নাফিসা এমন না। ঠিক তখনই আফিয়া বেগম ধীরে ধীরে বললেন, কেউ এখন ওকে কিছু জিজ্ঞেস করবে না। আমি চাই না বাইরে কোনো সিন ক্রিয়েট হোক। বাসায় নিয়ে যাই, তারপর যা হওয়ার হবে। আমি বিশ্বাস করি আমার মেয়ে এমন কিছু করে নাই। আমার মেয়ে, আমি ওকে নিজের হাতে মানুষ করেছি, ওকে আমি চিনি। তার কণ্ঠে দৃঢ়তা, কিন্তু কষ্টের কম্পন মিশে আছে। এমন সময় নাফিসার চোখ সামান্য কাঁপল, দীর্ঘশ্বাস নিল, জ্ঞান ফিরছে। সবাই একসাথে নড়েচড়ে তাকালো ওর দিকে। কেউ আগে কথা বলল না, কেউ এগিয়েও গেল না আতঙ্কে, কারণ সবাই ভয়ে আছে সত্যিটা জানার। আফিয়া বেগম দ্রুত এগিয়ে গিয়ে মেয়ের মাথায় হাত রাখলেন। মা, কেমন লাগতেছে? চোখ খোল। নাফিসা ধীরে ধীরে চোখ খুলল, চোখে এখনো ঝাপসা। কিছুক্ষণ তাকিয়ে থাকলো চারপাশে। রিশা, ইমা, মেহেরিন, মেহেরাব সবাইকে দেখে বিভ্রান্ত হয়ে গেল। মামনি, আমি পড়েছিলাম? এখন ভালো আছো, বাসায় যাব। নরম মায়া ভরা স্বর। কিন্তু আফিয়া বেগম এখানে সিদ্ধান্ত নিয়েছেন একটা কথাও তিনি এখন বলবেন না নাফিসাকে। নাফিসাকে আস্তে করে উঠিয়ে চেয়ারে বসানো হলো। 2 মিনিট পর ওকে গাড়িতে তুলে হাসপাতালে বের করা হলো। পুরো সময়টা কেউ একটি শব্দও করেনি। মেহেরাব মাথা নিচু করে দাঁড়িয়ে কেবল একবার তাকালো নাফিসা যাওয়ার দিকে, চোখে এমন দৃষ্টি অসহায়। মেহেরিন ভাইকে পাশে টেনে নিয়ে ধীরে ধীরে বলল, ভাই, মন খারাপ কইরো না, হয়তো ভুল রিপোর্ট, ডাক্তাররা ভুল করে। আগে শুনি সব। মেহরাব কিছু বলল না, শুধু মাথা নেড়ে দাঁড়িয়ে রইল। রাশিদ ভিলার গেটটা আজ অস্বাভাবিক নীরব। বিকেলের হালকা আলোয় গাড়িটা ঢুকতেই রুষা গভীর শ্বাস ফেলল, মুখে বিরক্তি আর চোখে স্পষ্ট উৎকণ্ঠা। আবির একেবারে জোর করে নিয়ে এসেছে, এখনই এসব বলার সময় না। সাইমান বাসায় নেই, এইটাই তো সবচেয়ে বড় সমস্যা। কত বোঝালো আবিরকে, কিন্তু আবির আজ থামার মতো অবস্থায় নেই। আমি পারতেছি না আর রুষা আপি, আজ নাফিসার শেষ পরীক্ষা, আজকেই আমি ফুফিমণিকে সব বলবো, আমি ওকে ভালোবাসি, এটা আর লুকিয়ে রাখা যাবে না। রুষা চোখ উল্টে তাকালো। ভালোবাসো বুঝলাম, কিন্তু সময় বলে একটা জিনিস আছে। নাফিসাকে তো সাইমানি নিয়ে এসেছে, সেই পুরো দায়িত্ব নিয়েছে। এমন সময়ে এসে যদি তুই বিয়ে ভালোবাসার কথা তুলিস, উল্টা মামি রাগ করে বসবে। ও বাসায় আসলে সব বললে ভালো হতো। আপি চলেই এসেছি, এখন আর এত কথা বলিস না প্লিজ। বাসার ভিতরে ঢুকে বসতেই রুষা একজন গৃহকর্মীকে জিজ্ঞেস করলো, আফিয়া বেগম কোথায় আর বাকিরা কই, রুমে আছে কি সবাই? ম্যাডাম তো হসপিটালে গেছে আফা। রুষা প্রথমেই জিজ্ঞেস করলো, কি হয়েছে? হ্যাঁ আফা, নাফিসা আফা অসুস্থ হয়ে পড়েছে, কলেজ থেকে ফোন এসেছিল তাই ওখানে গেছে। কথাগুলো শুনে আবিরের মুখ সাদা হয়ে গেল, হাত দুটো কাঁপছে, শরীরটা নিস্তেজ হয়ে গেল এক মুহূর্তে। নাফিসা হসপিটালে? স্বাভাবিকভাবে উচ্চারণ পর্যন্ত করতে পারল না সে। আবির আর এক মুহূর্ত দেরি করল না, রুষার হাত ধরে টানলো, চলো গাড়িতে ওঠো, এভাবে দাঁড়িয়ে থেকো না, আর আমরা এখনই যাব। ঠিক তখনই ভিলার বড় গেটের দিকে গাড়িটা এগোতে শুরু করছে। হঠাৎ রুষা দেখল গেটের সামনে একটা গাড়ি ঢুকছে ভিতরের দিকে। আবির তাকাতেই শ্বাস আটকে গেল। নাফিসা ধীরে ধীরে গাড়ি থেকে নামছে, পাশে আফিয়া বেগমও আছেন। আবিরের বুকের ভেতর সবকিছু গুলিয়ে উঠল নাফিসাকে চোখের সামনে দেখার স্বস্তি। আবির দাঁড়িয়ে আছে একদম নিশ্চুপ, চোখ শুধু এক জায়গায়, নাফিসার দিকে। এতক্ষণ ধরে যে অস্থিরতা তাকে খেয়ে ফেলেছে, নাফিসাকে চোখের সামনে নিরাপদ দেখে বুকটা ধীরে ধীরে ফিরল। কিন্তু কপালে ওপরের ব্যান্ডেজ আর নাফিসার নিস্তেজ ভাব দেখে তার ভেতরে আবার কেমন যেন মোচড় দিয়ে উঠল। রুষা একটু দূর থেকে এগিয়ে এলো, মুখে দুশ্চিন্তার ছাপ। আফিয়া বেগমের সামনে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে ফুফুমণি, নাফিসার কি অবস্থা? মাথায় ব্যান্ডেজ কেন? হঠাৎ কি হলো? আফিয়া বেগম মুখ খুললেন না, কেবল নিঃশ্বাস ফেললেন গভীরভাবে। ইমা বেগম ধীরে স্বরে বললেন, রুষা ভিতরে গিয়ে কথা বলি, এই জায়গায় বলা ঠিক হবে না। ওদিকে রিশা ধরা হাতে নাফিসাকে সামলে নিয়ে হাঁটছে, আফিয়া বেগম পাশে আছে। আবির আর রুষা পিছন থেকেই হেঁটে ভেতরে ঢুকলো, ইমা বেগমও সাথে। ডাইনিং রুমের বড় সোফায় নাফিসাকে বসানো হলো। শরীরটা ক্লান্ত, চোখ যেন ভারী। আফিয়া বেগম পাশে বসে আছেন, হাতটা এখনও নাফিসার কাঁধে। ইমা বেগম এক কর্মচারীকে ডাকলেন, পানি আনো। সাথে সাথেই একটা গ্লাস এগিয়ে দেওয়া হলো। আফিয়া বেগম নিজের হাতে গ্লাসটা তুলে নিলেন। ধীর ভঙ্গিতে নাফিসাকে পানি খাওয়ালেন। খাওয়াতে খাওয়াতে তার চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল গালে। এই দৃশ্যটা নাফিসা দেখতে পেল এবং মুহূর্তেই অস্থির হয়ে উঠল। মামনি, আমি ঠিক আছি, শুধু একটু পড়ে গেছি, তুমি এত দুশ্চিন্তা করতেছো কেন? আমি ভালো আছি মামনি। কথাগুলো নাফিসা বলছে ঠিকই, কিন্তু তার গলার কম্পন বলে দিচ্ছে সে নিজেও বুঝতে পারছে না আসলে কি হচ্ছে। ঠিক তখনই উপরতলা থেকে নিচে নামলো সাবিহা খালেদ। নাফিসার দিকে তাকিয়ে নাক ছিটকালেন আর রাইমা don't care ভাব নিয়ে একটা সোফায় বসে ফোন দেখা শুরু করলো। পেছনে বিলকিসারা, রিদোয়ান আর এক পাশে দাঁড়িয়ে আছে রাহিল। বড় বড় চোখে তাকিয়ে আছে নাফিসার দিকে। রিদোয়ান ওর পাশে দাঁড়িয়ে হাত ধরে রেখেছে।
আজ এই কয়েকজনই বাসায়। রায়হান আর রুহি চট্টগ্রামে, মঈন রশিদ ও মাহবুব রশিদ শহরের বাইরে, সাইফান তো আজ জাপানে গিয়েছে কোম্পানির কাজে। আফিয়া বেগম চোখ তুললেন রিদওয়ানের দিকে। রাহিলকে নিয়ে ভিতরে যাও। রিদওয়ান কোনো কথা না বলে রাহিলকে নিয়ে ঘরের ভিতর চলে গেল। এবার আফিয়া বেগম আবার মুখ ফেরালেন নাফিসার দিকে। ধীরে মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর দুই হাত দিয়ে নাফিসার গাল ধরে নিজের দিকে আগলে নিয়ে একটু ঝুঁকে কপালে চুমু রাখলেন। আমার সোনামা, আমার মেয়ে। তার কণ্ঠে ভালোবাসা, ভরসা আর গভীর কষ্ট সব একসাথে মিশে আছে। একটু পরে তিনি বললেন, কিছু কথা জিজ্ঞেস করবো সোনা, তুমি উত্তর দেবে, ঠিক আছে? ভয় পাবে না, আমি তোমাকে বিশ্বাস করি। আমার মেয়ে আমাকে কিছু লুকাবে না। নাফিসা বিভ্রান্ত মুখে তাকিয়ে আছে। কি কথা? এবার তখনকার পরিবেশটা আরও নিঃশব্দ হয়ে গেল। সবাই যেন নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে আছে। আফিয়া বেগম ধীরে, খুব ধীরে এক দীর্ঘশ্বাস ফেললেন। তারপর নাফিসার দুই গাল নিজের হাতে ধরে নরম স্বরে বললেন, সোনা, তুমি প্রেগনেন্ট, এটা কি তুমি জানো? এক মুহূর্তে নাফিসার মুখে সমস্ত রং মিলিয়ে গেল। কথা বলার ভাষা যেন গলা থেকে উধাও হয়ে গেল সম্পূর্ণ। চোখ বড় হয়ে গেল, কথা নেই, শুধু নিঃশ্বাস থমকে গেছে। তারপর তার চোখে হঠাৎই জমে থাকা পানি টুপটুপ করে ঝরে পড়তে লাগলো। নাফিসার হাতটা ধীরে কাঁপতে কাঁপতে নিজের পেটের ওপর গিয়ে থামলো। মনে হলো যেন প্রথমবার নিজের ভেতরে কিছু আছে, কেউ আছে, এটা সত্যিকারের ভাবে অনুভব করলো সে। সেদিকে তাকিয়ে আছে, চোখের পানি থামছে না। পেটের ওপরে হাত রেখে বিড়বিড় করে বলছে, আমার ভেতরে আমার হালাল পুরুষটা, আমার ডিএসপি সাহেবের অস্তিত্ব, এটা সত্যি? শরীরটা নিস্তব্ধ, দৃষ্টি কাঁপছে, ঠোঁট কেঁপে কেঁপে উঠছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। কানে যেন দূরের কোনো আওয়াজও পৌঁছাচ্ছে না, সব যেন থেমে গেছে। আবিরের কানে নাফিসা প্রেগনেন্ট শব্দটা যেই ঢুকলো, ঠিক সেই মুহূর্তে তার মনে হলো পুরো দুনিয়াটা থেমে গেছে। একটা অদ্ভুত ঠকঠক ধাক্কা বুকের ভেতর লাগলো, তারপর নিস্তব্ধতা। অবাক চোখে সে নাফিসার দিকে তাকিয়ে রইল, যেন নিশ্চিত হতে চাইছে যে সে ঠিক শুনেছে তো। মনে হচ্ছে ভুল কিছু শুনেছে। ভুল না হলে এমন কথা কিভাবে সম্ভব? ওর নাফিসা তো এমন মেয়ে নয়। কিভাবে, কেন? মাথার ভেতর অস্থির ব্যথা শুরু হয়ে গেল। মনে হলো পুরো মাথাটা ফেটে যাচ্ছে। একটা ভয়ঙ্কর সন্দেহ তার বুকের মধ্যে দপদপ করতে লাগলো। তাহলে কি কেউ ওর ফুলটাকে বাজেভাবে স্পর্শ করেছে? ভাবতেই তার শরীর কাঁপতে লাগলো। আফিয়া বেগমের কথাগুলো তার কানে যেতেই সে আরও থমকে গেল। সে তাকিয়ে দেখল নাফিসা মাথা নিচু করে বসে আছে, আর সবাই হতভম্ব। রুশনা পাশে দাঁড়িয়ে আবিরের এই ভাঙা অবস্থা দেখে আর দাঁড়াতে পারল না। আবিরের চোখ মুখ একেবারে বেহাল, চোখ লাল, ঠোঁট শুকিয়ে গেছে, মুখে অবিশ্বাসের ছাপ। রুশনা দ্রুত তার দিকে এগিয়ে গিয়ে ওর হাত চেপে ধরল। আস্তে, খুব আস্তে বলল, আমি তোকে বুঝতে পারতেছি রে, তোর মতো আমারও শখ লাগছে কথাটা শুনে, কিন্তু প্লিজ এখন কোনো রিয়াকশন দেখাস না, আগে শুনি আসল ব্যাপারটা কি। আমাদের নাফু এমন না, নিশ্চয় কিছু একটা আছে। কি হয়েছে ঠিকমতো শুনি আগে। রুশনার কথা শুনে আবির হাত দুটো মুঠো করে দাঁড়িয়ে থাকলো, চোখ ভেজা, দৃষ্টি ফাঁকা। রুশনা আবিরের এই অবস্থা দেখে নিজেরও অসহায় লাগলো, তার মুখও ম্লান হয়ে গেল। এই সময়ে রাইমা ফোন দেখছিল, কিন্তু প্রেগনেন্ট শব্দটা কানে ঢুকতে সে চমকে গেল। ফোনটা পাশে রেখে পুরো মনোযোগ ওইদিকে দিল। আর সাবিহা খালেদের ভ্রুজোড়া কুঁচকে আছে, মুখ দেখে বোঝা যায় সে ইতিমধ্যে এই নিয়ে মাথার মধ্যে নিজের মতো করে গল্প তৈরি করে ফেলেছে। আফিয়া বেগম তখনও নাফিসার দিকে তাকিয়ে আছেন অবিশ্বাসে। বিলকিসারা বেগম চমকে উঠে আফিয়া বেগমের দিকে চোখের ইশারা করলেন, কি হয়েছে? কিন্তু আফিয়া বেগম তৎক্ষণাৎ শাশুড়িকে চোখের ইশারা করে চুপ থাকতে বললেন। নাফিসার চোখ দিয়ে টুপটাপ কান্না ঝরতে দেখে আফিয়া বেগম ওকে আগলে নিল নিজের বুকে। বারবার নাফিসার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, আমার সোনা মেয়ে, টেনশন করো না মা, কিছু নিয়ে ভয় পেও না, নিজেকে একদম দোষ দেবে না। আমি তোমাকে চিনি, খুব ভালো করেই চিনি। এবার আমাকে বলো তো কে তোমাকে বাজেভাবে স্পর্শ করেছে, কি হয়েছে বলো মা? কেউ কি তোমাকে বাজেভাবে খারাপভাবে ধরেছে? আফিয়া বেগমের গলা কেঁপে উঠছে, মুখে আতঙ্ক। নাফিসা এবার তার মুখের দিকে তাকালো, তারপর সঙ্গে সঙ্গে মাথাটা নিচু করে ফেললো। মনে হচ্ছে প্রচণ্ড অপরাধবোধে ভেঙে পড়ছে, কিন্তু ঠিক কিভাবে উত্তর দেবে তা যেন বুঝতে পারছে না। ওর মাথার ভেতর তখন শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সাইমন কই? তার ডিএসপি সাহেব কই? তার সন্তানের বাবা তো তার হালাল পুরুষ, কিন্তু পরিবার জানে না, জানবে কিভাবে? সেই তো বলতে দেয়নি। এখন নিজের ওপর প্রচণ্ড রাগ লাগছে ওর। ওর চোখের সামনে ভেসে উঠছে আজ কয়রা ডিএসপি সাহেব কই? সে জানলে কি বলতো? মনে হলো ফোন করবে। আজ কটা মাস তো তার সাথে কোনো যোগাযোগই নেই, এখন কি করে একা একা সব সামাল দিবে? ওর ভাবনার মাঝেই ঠিক তখনই আফিয়া বেগম আবারও জিজ্ঞেস করলেন, বল মা, কে তোকে বাজেভাবে ছুঁয়েছে? ভয় পাস না, আমি আছি।